কে ধরবে আওয়ামীলীগ এর হাল? শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার কিছুদিন পর ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন যে তার মা আর রাজনীতিতে ফিরবেন না। আমার মনে হয় এখানেই শেষ, আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে, বলেছিলেন সজীব ওয়াজেদ জয়। তবে কিছুদিনের মধ্যেই অবশ্য তার কণ্ঠে ভিন্ন সুর শোনা যায়। আমার মা আবার অবশ্যই দেশে ফিরবেন যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে বলেছিলেন জয়। এরপর একটি বিবৃতিতে গত পনেরোই অগস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে শোক দিবস পালনের জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান শেখ হাসিনা। গোপালগঞ্জ ও বরিশালের দুজন জেলা পর্যায়ের নেতার সঙ্গে তখন কথা বলছিলেন আওয়ামীলীগ সভানেত্রী, যার কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েও পড়েছিল তখন। এছাড়া জয়ও জানিয়েছিলেন যে তিনি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত, কিন্তু গত দুই সপ্তাহে নেতাকর্মীদের উদ্দেশ্যে তাদের সেভাবে আর কোনো নির্দেশনা দিতে দেখা যায়নি। অন্যদিকে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় বহু নেতারাও আত্মগোপনে রয়েছেন, গ্রেফতার হয়েছেন অনেকে। ফলে নেতৃত্ব শূন্যতা অনুভব করছেন বলে জানিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। এমন অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে গুঞ্জন শোনা যাচ্ছে যে শিগগিরই আওয়ামীলীগের কেন্দ্রীয় কমিটিতে পরিবর্তন আসতে যাচ্ছে। এক্ষেত্রে নতুন নেতৃত্বে কারা আসছেন সেটি নিয়েও নানান আলোচনা শোনা যাচ্ছে। তবে দলের পক্ষ থেকে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.